যে ইংরেজি মাসের নাম যদি একজন ব্যক্তিকে, একজন লোককে জিজ্ঞাসা করা হয়, কি মাসের নাম? ইংরেজি মাসের নাম যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, সে একেবারে নির্দ্বিধায় ইংরেজি 12 মাসের নাম সে কি করতে পারে? বলে দিতে পারে। ঠিক কিনা বলেন না? কিন্তু যদি আরবি যে 12টি মাস আছে, যে আমরা চাঁদ দেখে রোজা রাখি, আবার চাঁদ দেখে আমরা রোজা ভঙ্গ করি, ঠিক কিনা বলেন না? এই চন্দ্র মাস, এই যে আরবি যে 12টি মাস আছে, এই 12টি মাস মুখস্থ কর যদি বলতে বলা হয়, কয়জন আছে যে আরবি 12 মাসের নাম মুখস্থ বলতে পারবে? খবরও নেই, ঠিক কিনা বলেন না? আরবি 12 মাসের নাম মুখস্থ করা আমাদের জরুরি, কিন্তু আরবি 12 মাস, এই যে হিজরি নববর্ষ আসলো, আরবি 12 মাসের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে মুহররম মাস। সে আরবি 12 মাসের নাম পর্যন্ত আমরা মুসলমান, আমরা মুখস্থ নাই, ঠিক কিনা বলেন না? কিন্তু দুনিয়া সব জানি, কিন্তু আরবি মাসের এই যে প্রথম মাস, দ্বিতীয় মাসে 12টি মাস আছে, আরবি 12 মাসের নাম আমাদের কি নেই? মুখস্থ নেই। এর চাইতে দুঃখ কোথায় রাখবেন বলেন? মুসলমান নামকে ওয়াস্তা মুসলমান, যে আরবি 12 মাসের নাম পর্যন্ত মুখস্থ পারে না।